আমার সন্তানের বাবা একজন প্রবাসী। আমি সব প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো না, আজকে কিছু প্রবাসী নিয়ে কথা বলবো যারা ফ্যামিলির সাথে এ ধরনের অঘটনগুলো ঘটে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. তো আজকে একটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। পরিস্থিতি মানুষকে অনেক কাঁদায়, আর পরিস্থিতিতে নিজের আপন মানুষগুলোর কাছেও কোনো ধরনের হেল্প পাওয়া যায় না। সব ফ্যামিলি না, বিশেষ করে যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত আছেন তাদের। তো আজ এই টাকাগুলো আমার স্বপ্নের জন্য জমানোর একটা প্ল্যানিং করেছিলাম। তো টেনশন করতে করতে এক পর্যায়ে আমি অসুস্থ হয়ে গেছি, কারণ আমার জীবনে অন্যরকম একটা রাস্তা এসে আমার সামনে দাঁড়াইছে যে এদিক দিয়ে পদ্মা, এদিক দিয়ে যমুনা, এদিক দিয়ে পা দিলে পদ্মাতে ভেসে যাই, ওদিক দিয়ে পা দিলে যমুনাতে ভেসে যাই। হয়তো বা আমি আমার জীবনটাকে সুন্দর করতে পারি নাই, সেই জন্যই হয়েছে। তো যাই হোক, সারা রাত টেনশন, শারীরিক অসুস্থ, এদিকে মানসিক চাপ, সব দিকে যেন ভেঙে পড়ে গেছে। সংসারের পুরো দায়িত্বটা যেন আমার ঘাড়ে পড়ে গেছে। বাধ্যক্রমে আমার স্বামীরও পছন্দের জিনিস ছিল এটা, আমিও পছন্দ করে সে সহ কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু আজকে এটা ভেঙে যে আমার কাজে লাগাতে হবে এখনই, এটা আমি কল্পনা করতে পারিনি। যদিও অতি সামান্য কয়টা টাকা আমি জমিয়েছিলাম, তবে এই সামান্য টাকাটাই আমার কাছে এখন অনেক মূল্যবান হয়ে গেছে। তো এটাকে ভাঙতে ইচ্ছে করতেছে না, তবুও একটুখানি ভেঙে যে কয়টা টাকা জমিয়েছিলাম সে কয়টা টাকাই বের করতে হচ্ছে বাধ্যতামূলক। জানেন, আমি জানি না একটা মা আর সন্তানের জন্য একা একা কত চিন্তা করে যাবে। আমি জানি না এই দর্শকের দুনিয়াতে আমি আমার সন্তানকে কার হাতে লেলিয়ে দিয়ে আসবো, আমার জানা নাই। আমি আসলে অনেক আবেগী একটা মেয়ে। অনেক মাই আছেন সন্তান ফালে দিয়েছে, বিয়ে করেছে, কিন্তু আমি বিয়ে করার পরও সন্তানকে ফালাতে পারিনি, জানেন। আমার কাছে কেমন জানি ধোঁয়াশে মনে হয়, মনে হয় মনে উঠলেই শরীরটা শিউরে ওঠে, লোমগুলো দাঁড়িয়ে পড়ে যে আমার সন্তান না জানি কোন জঙ্গলে নিথর দেহটা পড়ে থাকবে। আসলে আমার সন্তানের বাবা একজন প্রবাসী। আমি সব প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো না, আজকে কিছু প্রবাসী নিয়ে কথা বলবো যারা ফ্যামিলির সাথে এ ধরনের অঘটনগুলো ঘটে থাকে। আজ সেই প্রবাসীর কারণে আমার জীবনটা আজকে তছনছ হয়ে গেছে।
নর্দমায় নামিয়ে গেছে আমার জীবনটা। দুটি সন্তান নিয়ে আজকে আমি সাগরে ভেসে বেড়াচ্ছি। না তাদেরকে কোথাও রেখে আমি ইনকাম করতে পারতেছি, না আমি কোথাও কিছু করতে পারতেছি, না আমার নিজের কোনো আশ্রয় আছে, আমি ভাড়া বাসায় থাকি। তো যাই হোক, সব কিছুর পরেও আমি চেষ্টা করছি এটাকে একটু সামান্য ভেঙে দিয়ে। আমার রুমে গ্যাস নাই, আমি আমার বাচ্চাকে রান্না করে খাওয়াতে পারতেছি না। সামান্য একটু ভেঙে দিয়ে, আমার হাজবেন্ড জানে না, সে ছোটোখাটো একটা দোকান শুরু করেছে, ওই দোকানে বা কত টাকা ইনকাম, সেখানে একটা নতুন ডিপ ফ্রিজ কিনতে হয়েছে, সেটার কিস্তি চালাতে হবে, এদিক দিয়ে ফেসবুকের টাকা বন্ধ, চতুর্দিকটা যেন ধোঁয়াশে হয়ে আসছে। যাই হোক, আমি এইখান থেকে তার অজান্তেই টাকা বের করতেছি, কারণ আমি সহ্য করতে পারছি না যে আর কতক্ষণ এরকম কষ্ট তারা করবে। আমি আসলে সবার জন্য অনেক বেশি ভাবি, বুঝতে পারছেন, সবার জন্য, কিন্তু আমার জন্য না কেউ ভাবে না, কেউ না। আজ আমার সন্তান দুটোও না আমাকে নিয়ে একটুও চিন্তা করে না, একটুও ভাবে না। যেই সন্তান ভালো হয় জানেন, সেই সন্তান ছোটবেলা থেকেই ভদ্র হয়, ভালো হয়, মায়ের আদরই হয়, মায়ের মমতা বোঝে, মায়ের কষ্ট বোঝে। কিন্তু জানেন, আমার এই দুনিয়াতে কেউ আমার কষ্ট বোঝার নাই, কেউ না, কেউ না। আজকে আমার এটা ভাঙতে আমি বাধ্য হয়েছি, এটা থেকে টাকা বার করতে আমি বাধ্য হয়েছি, কারণ তারা আমাকে ভালো না বাসুক, আমাকে না বুঝুক, কিন্তু আমার না কষ্ট হয়। তারা কতক্ষণ না খেয়ে থাকবে, কতক্ষণ আমি এরকম করে খালি ভাত রান্ধে তাদের সামনে দিব, গ্যাস নাই জন্য তরকারি রান্না করতে পারি না।